উনি যে 36 মাস ধরে কাজ করছে সেটাকে যদি আমি ভাগ দিই তাহলে উনি অন এভারেজ এই মার্কেট প্লেস থেকে 3,68,000 টাকার মতো প্রতি মাসে এখান থেকে উনি আর্ন করেছে। দেখেন উনি 400K earn করেছে, অর্থাৎ উনি প্রায় 4 লক্ষ ডলারের মতো আর্ন করেছে। উনি ফেসবুক, গুগল অ্যাডস সব সার্ভিসই প্রোভাইড করে। উনি এই পর্যন্ত এই মার্কেট প্লেস থেকে 300K earn করেছে। 300K মানে হচ্ছে প্রায় 3 লক্ষ ডলারের মতো এই মার্কেট প্লেস থেকে উনি আর্ন করেছে। উনি ফেসবুক অ্যাডস এর সার্ভিস দেয়, পাশাপাশি উনি গুগল অ্যাডস এরও সার্ভিস দেয়। আমাদের অনেকেরই একটা ভুল ধারণা আছে যে Facebook marketing শিখে মার্কেটাররা শুধুমাত্র মধু, সরিষার তেল আর কাপড় চোপড় বিক্রির জন্যই অ্যাড রান করে, অর্থাৎ তারা শুধু লোকাল মার্কেটের জন্যই কাজ করে। আমাদের অনেকেরই জানা নেই যে Facebook marketing শিখে ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো থেকে আমাদের দেশে সোনার ছেলেরা প্রতি মাসে হাজার হাজার ডলার ইনকাম করছে। চলুন দেখি কিছু বাস্তব উদাহরণ। আমি চলে এসেছি Fiverr.com এ। Fiverr.com এ আমি সিম্পলি ফেসবুক অ্যাড লিখে সার্চ দিব। হ্যাঁ, ফেসবুক অ্যাড লিখে সার্চ দেওয়ার পর এখানে আমাকে কিছু সাজেশন দেখাচ্ছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে এগুলো হচ্ছে গিগ। হ্যাঁ, এগুলি ক্লায়েন্টরা এক একটা গিগ পারচেস করে। এটা ওপেন এবং এখানে যেটা দেখাচ্ছে সবকিছু লাইভ। এখানে যে ইনকামগুলি দেখাচ্ছে এটাও লাইভ। এখানে আমি প্রথমে ফ্রিল্যান্সার ডিটেলস থেকে আমি টপ রেটেড সেলার, হ্যাঁ, টপ রেটেড সেলার চুজ করব, অ্যাপ্লাই দিচ্ছি। দেখেন এইখানে যে সেলারগুলি আছে এরা হচ্ছে সব টপ রেটেড সেলার। এখানে ওনার যেটা রেট হচ্ছে সেটা হচ্ছে 1590 এক একটা গিগ, উনি 70টা গিগ সেল করেছে, এগুলো এক একটা গিগ। তো আমরা দেখি এখান থেকে বাংলাদেশি কোনো ফ্রিল্যান্সার খুঁজে পাই কিনা। স্ক্রল করছি আমি। দেখেন এই যে এখানে একজন ফ্রিল্যান্সার পাওয়া গেছে যিনি বাংলাদেশ থেকে কাজ করছে, ওনার নাম স্বাধীন। আমরা ওনার গিগটার অবস্থা দেখি। উনি প্রতি গিগের জন্য $150 চার্জ করে এবং উনি 961টা রিভিউ পেয়েছে। মানে উনি সেল করেছে আরো বেশি, কিন্তু 961 জন ফ্রিল্যান্সার ওনাকে রিভিউ দিয়েছে। চলুন এখানে দেখি ওনার গিগটা ওপেন করি আমরা একটা নিউ উইন্ডোতে। এখানে দেখেন ওনার তিনটা বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। স্ট্যান্ডার্ডটার প্রাইস হচ্ছে আপনার $295, প্রিমিয়ামটার প্রাইস হচ্ছে $395। আমরা যদি আরেকটু স্ক্রল করি তাহলে আমরা দেখব যে উনি এখানে ফেব্রুয়ারি 2022 সাল থেকে কাজ করছে, অর্থাৎ প্রায় এখানে 36 মাসের মতো উনি এখানে কাজ করছে। 970টা রিভিউ উনি পেয়েছে এবং আমি যদি ওনার যে প্রাইসটা আছে বেসিকটার প্রাইস $150, আমি যদি এখানে $150কে মাল্টিপ্লাই করি, ওনার যে গিগটা আছে 961, তাহলে এখানে উনি প্রায় এই অ্যামাউন্টটা আর্ন করেছে ডলার। আমি যদি এখানে বাংলা টাকাতে কনভার্ট করে 115 দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এখানে থেকে ইন্টু মাইনাস মার্কেট প্লেসের কমিশনটা আমি বাদ দিয়ে দিব। উনি এটা পেয়েছে এবং উনি যে 36 মাস ধরে কাজ করছে সেটাকে যদি আমি ভাগ দিই তাহলে উনি অন এভারেজ এই মার্কেট প্লেস থেকে 3,68,000 টাকার মতো প্রতি মাসে এখান থেকে উনি আর্ন করেছে। দেখেন এখানে এরকম একজন ফ্রিল্যান্সার না, এরকম অনেক বাংলাদেশি ফ্রিল্যান্সার আছে টপ রেটেড সেলার, যারা Facebook marketing শিখে ভালো পরিমাণ আর্ন করছে ফাইবার থেকে। এখন আমি চলে যাচ্ছি Upwork.com এ। আমি Upwork চলে যাচ্ছি। Upwork আমি একই কাজ করব। এখানে আমি চলে যাচ্ছি ট্যালেন্টে, ট্যালেন্ট লিখে সার্চ দিব। এখানে ট্যালেন্ট লিখে আমি ফেসবুক অ্যাড লিখে সার্চ দিচ্ছি।
টপ রেটেড প্লাস এখানে আমি ফ্রিল্যান্সার দিব। টপ রেটেড ফ্রিল্যান্সার আমি এখানে চুজ করছি। এখানে দেখেন আমি যদি প্রথমেই সার্টিফাইড ফেসবুক অ্যাড, উনি যদিও বাংলাদেশ থেকে না, কিন্তু আমরা দেখার চেষ্টা করি যে কেমন আর্নিং করছে উনি ফেসবুক অ্যাডের যে সার্ভিসটা দিচ্ছে। দেখেন উনি 400K earn করেছে, অর্থাৎ উনি প্রায় 4 লক্ষ ডলারের মতো আর্ন করেছে। উনি ফেসবুক, গুগল অ্যাডস সব সার্ভিসই প্রোভাইড করে। তো আমরা দেখি আমরা এখান থেকে কোনো বাংলাদেশি ফ্রিল্যান্সার খুঁজে পাই কিনা। এখানে বাংলাদেশ থেকে ফেসবুক অ্যাড সার্ভিস প্রোভাইড করে, পাশাপাশি উনি গুগল অ্যাডও সার্ভিস প্রোভাইড করে। এরকম একজন ফ্রিল্যান্সারকে খুঁজে পেয়েছি। চলুন দেখি উনি কেমন আর্ন করছে এই মার্কেট প্লেস থেকে। দেখেন আমরা ওনার প্রোফাইলে চলে এসেছি। উনি এই পর্যন্ত এই মার্কেট প্লেস থেকে 300K earn করেছে। 300K মানে হচ্ছে প্রায় 3 লক্ষ ডলারের মতো এই মার্কেট প্লেস থেকে উনি আর্ন করেছে। উনি ফেসবুক অ্যাডসের সার্ভিস দেয়, পাশাপাশি উনি গুগল অ্যাডসেরও সার্ভিস দেয়। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা হিউজ আর্নিং অপরচুনিটি আছে Facebook marketing যদি আপনারা শেখেন, আপনি মার্কেট প্লেসগুলো থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। এছাড়াও লিঙ্কডইন এবং ফেসবুক অ্যাড লাইব্রেরির মাধ্যমে ক্লায়েন্ট আউটরিচ করে রিমোট জব করতে পারবেন। এই যে মার্কেট প্লেসগুলোতে যারা কাজ করছে তারা কিন্তু আপনার আমার মতোই সাধারণ মানুষ এবং কেউই এই স্কিলটা শিখে জন্মগ্রহণ করেনি। এদের সবচেয়ে বড় কোয়ালিটি হচ্ছে এরা one of the high demanding একটা স্কিল শিখেছে, সেই স্কিলটাতে ধীরে ধীরে দক্ষ হয়ে উঠেছে এবং সেই স্কিলটাকে ব্যবহার করে কিভাবে টাকা উপার্জন করতে হয় সেটা শিখেছে। ওনারা পারলে আপনিও পারবেন ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমি Ivrahim Khalil, একজন Meta certified digital marketing professional. দীর্ঘ 11 বছর কাজ করছি Upwork.com এ with 100% job success rate. এই মার্কেট প্লেসে আমি একজন top rated freelancer. Facebook marketer হিসেবে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমি নিয়ে এসেছি one of the most career oriented Facebook marketing course. এটি একটি বেসিক টু অ্যাডভান্স লেভেলের কোর্স। তার মানে Facebook marketing সম্পর্কে আপনার কোনো পূর্ব অভিজ্ঞতা না থাকলেও আপনি এই কোর্সটি শুরু করতে পারবেন। আপনি ই-কমার্স, এফ কমার্স বিজনেস করেন অথবা চাকরি, রিমোট জব করেন অথবা ফ্রিল্যান্সিং, সব ক্যারিয়ারের কথা মাথায় রেখে এই কোর্সটিকে সাজানো হয়েছে। স্টেপ বাই স্টেপ প্রসেসে আপনি হয়ে উঠবেন একজন প্রো লেভেলের ফেসবুক মার্কেটার। স্কিল শেখা শেষ হয়ে গেলে ম্যাক্সিমির সাথে আপনার জার্নি কিন্তু এখানেই শেষ না। নিজ নিজ সেক্টরের সফল ফ্রিল্যান্সাররা আপনাকে গাইড করবে কিভাবে আপনার শেখা স্কিলটিকে ব্যবহার করে আপনি আর্ন করতে পারেন। কারণ আমরা বিশ্বাস করি সফলরাই পারে সাফল্যের পথ দেখাতে। তাহলে আর দেরি কেন? কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে নিচে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। দেখা হবে ফেসবুক মার্কেটিংয়ের মূল কোর্সে।